আমরা যে কাজটা করছি সেটা হচ্ছে দিদি যে ব্যবস্থা পরিবর্তনের কাজ, সেটা কিন্তু আইন, সেটা প্রশাসন, বিচার, এমনকি পার্লামেন্টারিয়ান যে সিস্টেমটা রয়েছে সেইটার, সংবিধানের একটা বিরাট সংশোধনের বিষয় রয়েছে সেখানে। এর পাশাপাশি অর্থনৈতিক ব্যবস্থা, রাজনৈতিক ব্যবস্থা, পারিবারিক ব্যবস্থা এবং শিল্প, সাংস্কৃতিক, ধর্মীয় ব্যবস্থা, এর পাশাপাশি জীবন দর্শন, এই বিষয়গুলো নিয়ে আমরা কাজ করছি। তো সামগ্রিক দিক থেকে যেটা সংক্ষেপে বলার সেটা হচ্ছে একটা কমপ্লিট ব্যবস্থার রূপান্তর না হলে আমরা বোধহয় এটা বাস্তবায়িত করতে পারবো না। এই বিষয়ে আপনি কি মনে করেন?
হ্যাঁ অবশ্যই, কিন্তু প্রথম আমরা যেটা বলি না যে ব্যবস্থা রূপান্তর তো কোথাও থেকে একটা শুরু করতে হবে। তা আমাদের এখন এই জন্য প্রথম মনে হয় একটা মেন্স কমিশন হোক, তারপরে আস্তে আস্তে সব হবে। মানে সেখানে হলে কি পুরুষ মানুষের অভিযোগগুলো জমা পড়লে অন্তত হাতে একটা কিছু পাওয়া যাবে। মানে একটা হাতে কিছু না থাকলে যে এই যে কত পুরুষ প্রতি বছর এরকম হন, হাতে পাওয়া গেল, এবার আস্তে আস্তে সেখান থেকে অল্প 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 করে শুরু হলো। সেটা যদি না হয় তো মানে কোনো একটা কিছু হাতে না পাওয়া গেলে নারীদের যেমন সেই ব্যবস্থাটা আছে, পুরুষ মানুষের তো কিচ্ছু নেই। একটু একটু করে তো শুরু করতে হবে যে আমরা কি নিয়ে গিয়ে দাঁড়াবো। আমরা যদি সরকারের কাছেও গিয়ে দাঁড়াই, সুপ্রিম কোর্টেও গিয়ে দাঁড়াই, কি নিয়ে দাঁড়াবো? ওনারা তো প্রথমেই বলবেন, কারণ আদালত, পুলিশ এরা না কাগজ ছাড়া কিছু বোঝেন না, সেইগুলো প্রমাণগুলো তো দরকার। তো আমার মনে হয় সবার প্রথমে একটা মেন্স কমিশন দরকার, তারপরে সেখান থেকে ধীরে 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 সব হতে পারবে। বদল তো অবশ্যই দরকার, বদল তো নিশ্চয়ই করতে হবে,
মানে স্থায়ী রূপান্তরের জন্য একটা ব্যবস্থা পরিবর্তন দরকার, এটা আপনি মনে করছেন?
নিশ্চয়ই নিশ্চয়ই।
হ্যাঁ। আর যেটা দেখছি যেমন শিক্ষাক্ষেত্রে যে অসঙ্গতি বা চাকরি ক্ষেত্রে অসঙ্গতি, বা এই যে 70% মানুষের কোনো শিক্ষা, জীবিকা, ট্রেনিং, সুযোগ সুবিধার যে নিরাপত্তাও নেই, তাই না?
সেগুলো তো অনেক বড় বড়। আপনি যে কথা বলছেন, তাহলে নারীদের ক্ষেত্রে সঙ্গতি আছে। আজকে যে আমরা খালি বলছি না ওমেন এম্পাওয়ারমেন্ট হয়েছে, ক পার্সেন্ট ওমেনের এম্পাওয়ারমেন্ট হয়েছে আমাদের দেশে?
হুম
কতটুকু ওমেনরা এম্পাওয়ার, কতটুকু নারীর মুখে আলো পড়েছে?
হুম হুম হুম
তাহলে সেই প্রশ্ন যদি তুলি আজকে, আমি হার্ডকোর পুরুষ অধিকার কর্মী হই, আমাদের দেশে কতটুকু ওমেনরা এম্পাওয়ার্ড সব ওমেনরা আমাদের দেশে? আজকে পরিযায়ী শ্রমিক, খাদান শ্রমিক যত মহিলারা আছেন, বা এই যে ধরুন আজকে আমাদের যত আমাদের বাড়িতে মানে ভারতবর্ষের যে আনস্কিল্ড ওয়ার্কার, যে ধরুন এই যে বাড়িতে বাড়িতে কাজ করেন যে মহিলারা যত, মানে ভারতবর্ষে প্রায় এত একটা বিরাট বড় অংশ, 70 লক্ষ প্রায়, তারা সব এম্পাওয়ার্ড, তারা সুযোগ সুবিধা পান সব রকম।
ঠিক ঠিক। তাহলে এর পেছনে না, একদম নয়, ঠিক।
তাহলে কোথায় এম্পাওয়ার্ড ওমেন?
তাহলে এর পেছনে তো অর্থনৈতিক কারণটাই তো মূল, যে
শুধু অর্থনৈতিক না, শিক্ষাগতই বলুন, স্বাস্থ্য ব্যাপার বলুন,
সেটাও যদি ডেভেলপমেন্ট করতে হয় তো অর্থই তো দরকার আসলে।
সব কিছুর দরকার। শিক্ষার দরকার নেই তাদের,
তার মানে হ্যাঁ, আপনি যদি শিক্ষার ব্যবস্থা করতে যান সেখানে তো অর্থই প্রয়োজন।
সব কিছু দরকার, চিন্তা ভাবনা।
হ্যাঁ হ্যাঁ।
শুনুন, যেই মহিলারা বলেন না যে বাড়ির কাজ করলে অর্থ দরকার, তারা আবার নিজের বাড়িতে যারা কাজ করেন তাদের বাথরুমটাও ব্যবহার করতে দেন না, তাহলে তাদের মানসিক গঠনটাও তো ঠিক নেই।
তার মানে এই সার্বিক দিকগুলোই রয়েছে একটা জীবনের জন্য, যে একটা, হ্যাঁ, তো এই যে আপনি তো মেনলি আইনি বিষয়টা দেখছেন যে যে আইন আইন বিচার অসঙ্গতি হয়ে রয়েছে সব দিক থেকে।
কাজে সব জায়গায় বিশাল বড় গলদ। আর না কে বললো আপনাকে, আমি সামাজিক বিষয়, আমাদের এখানে সামাজিক আইন সব কিছু দেখা, সব থেকে। আজকে বলুন আপনার নারীদের এম্পাওয়ারমেন্ট বলছেন না, যে পুরুষ মানুষের মা বোন এরা আইনি কোনো বিচার পাচ্ছে না, তাহলে তাদের কি হবে? তারা কোথায় যাবেন?
ঠিক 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 ঠিক।
আইনেরও তো সঙ্গতি নেই, সামাজিক কোনো সঙ্গতি নেই, কোথাও কিছুই সঙ্গতি নেই,
তাহলেই এই সমাজ ব্যবস্থার শিক্ষা, এই যে নারীদের অধিকার, পুরুষ অধিকার, সবকিছুই, হ্যাঁ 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 হ্যাঁ।
সব গন্ডগোল আমাদের। দেখুন আমাদের সংবিধানের 15-র সঙ্গে 21-এর কোনো মিল নেই, 14 আবার অন্য কথা বলে, কাজে কিছুর সঙ্গে কিছু মিল নেই।
ঠিক আছে দিদি, ধন্যবাদ। আমরা ডিটেলস পরে একটা আলোচনা করবো। ওকে, ধন্যবাদ।